আজকে চলে আসলাম আপুদের সাথে 2 পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক রেসিপি নিয়ে। এই রেসিপি ফলো করে যদি আপনারা কেক বানান, ইনশাল্লাহ 100% আপনারা সাকসেস হবেন, কোনো সমস্যাই হবে না কেকের মধ্যে। এই কেকের সাথে আপনারা যা খুশি তাই করতে পারবেন, কেকের কিছুই হবে না। কেকটা কত মিনিট ওভেনে বেক করবেন এবং কয়টা স্লাইস করবেন সবই থাকবে আমার আজকের এই ভিডিওতে। কত ইঞ্চি মোল্ডে কেক বেক করলে 2 পাউন্ডের কেকটা পারফেক্ট হয় সেটাও জানতে পারবেন। প্রথমেই আমি ডিমের সাদা অংশটা ডিমের কুসুম থেকে আলাদা করে নিয়েছি, কুসুমগুলো আলাদা রেখেছি, সাদা অংশটা আলাদা রেখেছি। এইভাবে কেক বানালে অনেকের ধারণা কেকটা অনেক স্পঞ্জি হয়, আসলে দুইভাবেই পারফেক্ট হয়। যদি আপনি হুবহু রেসিপি ফলো করেন তাহলে কিন্তু আপনি দুইভাবেই পারফেক্টলি স্পঞ্জ কেক বানাইতে পারবেন। এখানে 2 পাউন্ড কেকের জন্য আমি 4টা ডিম নিয়েছি। ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচার হতে হবে। তারপর আমি এখানে সাদা অংশ কিছুক্ষণ বিট করার পর হাফ কাপ হাফ কাপ করে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিব। এই চিনিগুলো আমি একসাথে দিব না, 2-3 বারে ধাপে ধাপে চিনিগুলো সাদা অংশের সাথে বিট করে নেব। চিনিটা যতক্ষণ না পর্যন্ত আমার ডিমের সাদা অংশের সাথে খুব ভালোভাবে মিক্সড না হয়ে যাবে আমি কিন্তু ততক্ষণ পর্যন্ত এটাকে বিট করব। এই যে দেখেন আমার ডিমের মেরাংটা কিন্তু একদম হোয়াইট হয়ে গেছে এবং পারফেক্ট একটা কনসিস্টেন্সিতে চলে আসছে। এটা কিন্তু বিটারের কাঁটা থেকে কোনোভাবেই পড়ে যাবে না, এতটা স্টিফ হয়েছে। এরপর আমি ডিমের যে কুসুমগুলো ছিল আলাদা করে রেখেছিলাম এগুলো দিয়ে দিব। দেখেন দেওয়ার পরেও কিন্তু ডিমের কুসুমগুলো ডিমের ফোমের উপরে রয়ে গেছে, ভিতরে ঢুকে যায়নি। বুঝতেই পারতেছেন কতটা পারফেক্ট হয়েছে। তারপর আমি এইখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স এবং 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। প্রতি 1 পাউন্ডের জন্য আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এখানে ব্যবহার করেছি। তারপর এগুলো একসাথে আমি কিছুক্ষণ বিট করে নিব। এখানে আমি 15 থেকে 20 সেকেন্ডের মতো বিট করব, এর থেকে বেশি আর বিট করব না, তাহলে আমার ডিমের ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু এটা স্পঞ্জ কেক, কোনোভাবেই কিন্তু ডিমের ফোমটা নষ্ট হতে দেওয়া যাবে না। এই যে দেখেন পারফেক্টলি একদম মিক্সড হয়ে গেছে, আমার কিন্তু ডিমের ম্যারাং রেডি। তারপর চলে যাব শুকনো উপকরণে। এইখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। প্রতি 1 পাউন্ড কেকের জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। তারপর আমি এখানে দিয়ে দিব বেকিং পাউডার, হাফ চা চামচ হাফ চা চামচ করে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিব এবং হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিব। তারপর দিয়ে দিব 1 চিমটি একদম স্বাদ মতো লবণ। লবণটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আমি সবসময় কেকের মধ্যে লবণটা ব্যবহার করি, আমার ভালো লাগে। এরপরে সবগুলো শুকনো উপকরণ আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব এবং একটি চালনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নেব। যদি কোনো লার্মস থাকে তাহলে বেরিয়ে যাবে। আমার শুকনো উপকরণও রেডি। এখন আমি এগুলোকে ডিমের মেরাঙের সাথে মিক্সড করে নেব। আপনারা চাইলে 2-3 বারও ছাঁকনি দিয়ে চেলে নিতে পারেন, এতে আপনাদের কেকের ফিনিশিংটা খুব সুন্দর আসবে। মিক্সড করার সময় কিন্তু অনেকে ধৈর্য হারা হয়ে যান, এই সময় কিন্তু অনেকটা ধৈর্য ধরে আপনাকে শুকনো উপকরণগুলো ডিমের মেরাঙের সাথে মিক্সড করতে হবে। খুবই আলতো হাতে এবং খুবই আস্তে আস্তে এইভাবে স্প্যাচুলা দিয়ে বাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করবেন, তাহলে দেখবেন যে আপনার শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে ডিমের মেরাঙের সাথে মিক্সড হয়ে যাচ্ছে। আর অবশ্যই একবারে মিক্সড করবেন না, দুই